আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবারাকাতু। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আজ হচ্ছে পবিত্র রমজান মাসের প্রথম দিন, পহেলা দিন সোমবার। আপনারা যদি কষ্ট করে গোপনে আমার সাথে দেখানো এই দোয়াগুলো তিনবার পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আপনার গুনাহ মাফের জন্য ক্ষমা চান, পরিবারের সংসারে রিজিকে বরকত চান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যেতে চান, তাহলে ইনশাআল্লাহ পবিত্র রমজান মাসে রোজা থাকা অবস্থায় বান্দার দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করেন। আপনার দোয়াও ইনশাআল্লাহ কবুল করবেনই। আপনি যদি নিয়ম মেনে আমলটি আমার দেখানো শেখানো পদ্ধতিতে করেন, আল্লাহ তাআলার কাছে ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে। আলোচনাটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া আপনাদেরকে রমজানের একটি মাস আমলের ভিডিও উপহার দিয়ে থাকব। তাই আপনারা সকলেই আমলগুলো পেতে এবং আপনাদের জীবনের গুনাহ মাফ করাতে এবং আপনাদের পরিবারের সংসারে রিজিকে বরকত আনতে এবং আপনার জীবনে সুখ শান্তি বৃদ্ধি করার উদ্দেশ্যে Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে ফেলি আমল করার উদ্দেশ্যে। মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, হে মুমিনগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বপুরুষদের উপরে, যেন তোমরা মুক্তিকামী হতে পারো। তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসে পা রাখবে সে যেন অবশ্যই রোজা পালন করে বা সিয়াম রাখে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন তোমরা রমজানের চাঁদ দেখবে তখন তোমরা রোজা রাখবে, আর যখন শাওয়াল মাসের চাঁদ দেখবে তখন তোমরা রোজা বন্ধ করবে। আর যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে তবে তোমরা ত্রিশ দিন রোজা রাখবে। সহিহ বুখারী শরীফের হাদিস। তাছাড়াও কোনো মুমিন মুসলমান যদি রমজান মাসে একটি রোজা ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করে তাহলে সে বড় পাপী ও জঘন্য অপরাধী রূপে গণ্য হবে। দ্বীনের মৌলিক বিধান লঙ্ঘনকারী ও ঈমান ইসলামের ব্যক্তি বিনষ্টকারী হিসাবে গণিত হবে। হাদিসে এরশাদ হয়েছে, ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি একটি রোজা ভঙ্গ করল তার জন্য কঠিন শাস্তির কথা বলা হয়েছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি ঘুমিয়েছিলাম, স্বপ্নে দেখলাম আমার নিকট দুই ব্যক্তি আগমন করল এবং তারা আমাকে ধরে এক দুর্গম পাহাড়ে নিয়ে গেল। তারপর আমাকে বলল, আপনি পাহাড়ের উপরে উঠুন। আমি বললাম, আমি তো উঠতে পারি না। তারা বলল, আমরা আপনাকে সাহায্য করে দিব।
আমি উপরে উঠলাম। যখন পাহাড়ের সমতলে পৌঁছালাম, হঠাৎ ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম। আমি বললাম, এসব কিসের আওয়াজ? তারা বলল, এটা জাহান্নামীদের আর্তনাদ। তারপর তারা আমাকে নিয়ে এগিয়ে চলল। হঠাৎ কিছু লোকদের দেখতে পেলাম যাদেরকে তাদের পায়ের মাংসপেশি দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে এবং তাদের মুখের দুই প্রান্ত ছিঁড়ে ফেলা হয়েছে এবং তা থেকে রক্ত বের হচ্ছে। আমি বললাম, এরা কারা? তারা বলল, যারা ইফতারের সময় হওয়ার আগেই রোজা ভেঙে ফেলে। রমজান মাসে একটি রোজা না রাখলে মানুষের শুধু গুনাই হয় না, ওই রোজার পরিবর্তে অজীব রোজা রাখলেও রমজানের একটি রোজার সমতুল্য হয় না। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি অসুস্থ ও ওজর ছাড়া ইচ্ছাকৃতভাবে রমজানে একটি রোজা ত্যাগ করল বা ভাঙল, সে ওয়াজিব রোজা রাখলেও ওই রোজার হক আদায় হয় না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রমজান মাসে একটি রোজা ভঙ্গ করল, সে ওই একটি রোজার ক্ষতিপূরণ আদায় করতে পারবে না। মহান আল্লাহ তাআলা বলেন, অবশ্যই তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই উত্তম আদর্শ তাদের জন্য যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং আল্লাহকে অধিক পরিমাণে সম্মান করে। অন্য এক হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের পালনকর্তা মহান আল্লাহ তাআলা প্রতি রাতে তৃতীয় প্রহরে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং তার গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে দেন এবং যেই বান্দাদের রিজিক প্রয়োজন তাদেরকে রিজিক দেন এবং যাদের ক্ষমা প্রয়োজন তাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলার কাছে যেই যা চায় আল্লাহ তাআলা তাকে তা দিয়ে দেন। বুখারী ও মুসলিম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের শেষ রাতে তোমরা অবশ্যই আল্লাহর অনুগত করো, আল্লাহর ইবাদত করো এবং আল্লাহকে খুঁজো, আল্লাহকে ইবাদতের মাধ্যমে খুঁজো। অবশ্যই তোমাদের যা প্রয়োজন তা তোমাদের দিবেন। তোমাদের টাকার প্রয়োজন তোমরা আল্লাহর কাছে বলো, তোমাদের সুখ শান্তির প্রয়োজন তোমরা আল্লাহর কাছে বলো। মহান আল্লাহ তাআলা তিনি ধনভাণ্ডার নিয়ে তোমাদের জন্য বসে আছেন। তোমরা শুধু চাওয়ার মতো করে চাও এবং তোমরা সঠিকভাবে চাও এবং সঠিকটা চাও, ভালো কিছু আল্লাহর কাছে চাও যাতে তোমরা ভালো কিছু পাও। ইফতার সামনে নিয়ে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে বলেছেন। ইফতার সামনে নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আজ আমি আপনাদের সামনে এমন একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি যে আলোচনাটি হচ্ছে তিন শব্দের দোয়াটি কষ্ট করে রোজা অবস্থায় আপনাদেরকে পড়তে হবে, তাহলে দেখবেন আপনার পরিবারের রিজিকে বরকত আসবে, বিশ্ব নবীর সাথে জান্নাতে যেতে পারবেন। কঠিন কেয়ামতের দিন আল্লাহ তাআলা তার আরশের ছায়ায় আশ্রয় দিবেন। সুবহানাল্লাহ। এই রমজান মাসে আপনাদের আমল করার সুযোগ। এই রমজান মাসে পুরো রমজান মাস জুড়েই আপনারা বেশি বেশি আমল করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করবেন, বেশি নফল ইবাদত করবেন এবং জিকির আজগার করবেন, দোয়া পাঠ করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, যে বান্দা রমজানে পা দিল এবং সেই বান্দা যেন দুনিয়াবি কাজকর্ম ছেড়ে দেয়, একটি মাস আল্লাহর জন্য ত্যাগ করে। যদি কোনো বান্দা একটি মাস আল্লাহর জন্য ত্যাগ করে তাহলে তার জন্য পুরস্কার অগণিত অগণিত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, এই পুরস্কার মহান আল্লাহ তাআলা যে কি দিবেন সেটা আল্লাহ তাআলা অগণিতভাবে দিবেন। যেহেতু রমজান আল্লাহ তাআলার জন্য, রোজা আল্লাহর জন্য, সেহেতু রোজার পুরস্কার আল্লাহই দিবেন। তো আজকে আমরা এই দোয়াগুলো পড়ব, কষ্ট করে প্রতিদিন আমল করব। যদি আপনারা এই আমলগুলো রোজা থাকা অবস্থায় করেন ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করবেন। রমজান মাসে দোয়া কবুল হয়। রমজান মাসে আল্লাহ তাআলার কাছে আপনাদের আমল নামা পেশ করা হয়। তবে আপনারা এই আমলগুলো প্রতিদিন করবেন। আমি আপনাদেরকে বাংলা উচ্চারণ সহকারে এবং আরবি যে উচ্চারণ রয়েছে সেটাও বলে দিব, যাতে করে আপনারা মুখস্থ করে নিতে পারেন, এবং স্ক্রিনে দিয়ে দিব, দেখে দেখে মুখস্থ করে নেবেন। তো সর্বপ্রথম আমরা জানব যে যে দোয়া পাঠ করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়াটি এখনই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দিনাও ওয়াবিল মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়িনা। এই দোয়াটি পড়লে আপনারা প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। এরপরে যেই দোয়াটি আপনাদেরকে বলে দিব, এই দোয়াটি আপনারা পড়লে আপনাদের পরিবারের সংসারে রিজিকে বরকত আসবে, আপনাদের দোয়া কবুল হবে, আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। দোয়াটি মনোযোগ সহকারে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াহফিনি। দোয়াটি আপনারা সকলেই মনোযোগ সহকারে পড়বেন। মনে রাখবেন, এই আমলটি আপনারা পড়ার আগে বিসমিল্লাহ সহকারে এবং দুরূদ শরীফ সহকারে পড়বেন। দোয়াটি পড়ার আগে অবশ্যই আপনাদেরকে দুই রাকাত নামাজ আদায় করতে হবে, তারপরেই আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ। দোয়াটি আপনাদেরকে তিনবার পাঠ করতে হবে। তিনবার করে আপনারা দুইটি দোয়া ছয়বার পাঠ করবেন। দোয়া দুটো পাঠ করার আগে দুরুদে ইব্রাহিম বা দুরুদ শরীফ, তারপরে বিসমিল্লাহ সহকারে পড়ে আমলটি করবেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, বিশ্বনবীর সাথে জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া কবুল করুন, মনের আশা পূরণ করুন। আমিন সুম্মা আমিন।